আমাদের পরিচয়টা হয় হচ্ছে ফেসবুকে। আমি ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিই, ফার্স্ট মেসেজ ও আমাকে দেয়, আর এটা হচ্ছে দুই হাজার একুশে। তো আমাদের হচ্ছে মাঝে মধ্যেই ফেসবুকে কথা হতো, খুব বেশি না, হাই হ্যালো বা যে কোনো প্রয়োজনে হচ্ছে কথা হতো। এমনও হতো মাঝে মধ্যে যে ও হয়তো বা মেসেজ দিত, বাট আমি সেটা সিন করতাম না, আমি পাত্তা দিতাম না, কাইন্ড অফ আমি ওকে কোনো ধরনের পাত্তা দিতাম না। তো আমাকে মাঝে মধ্যে বলতো এই হাওয়া, ও আমাকে অলওয়েজ হাওয়া নামে ডাকতো। এইভাবে এক বছর আমাদের কথা হয়। তারপর হচ্ছে এক বছর পরে আমাদের দেখা হয়। এর মাঝে হচ্ছে আমি একবার ফিল করতে পারি যে ও আমাকে পছন্দ করে। এটা হচ্ছে দুই হাজার বাইশের কাহিনী, যে হ্যাঁ আমি বুঝতে পারি যে ও আমাকে পছন্দ করে। এরপর হচ্ছে দুই হাজার তেইশে আমার বার্থডেতে ও আমাকে প্রপোজ করে। আমার বার্থডের দিনে আমাকে প্রপোজ করে, ডিরেক্টলি আমাকে বিয়ের জন্যই প্রপোজ করে। তো ও যখন আমাকে আসলে বিয়ের জন্য প্রপোজ করে, আমি পুরোপুরি একদম শকড, যে আমি সারপ্রাইজ হয়ে গেছি যে ও আমাকে বিয়ে করতেছে, এটা কেউ সিরিয়াসলি বলতেছে। আসলে সাত মাস আমি বোঝার ট্রাই করছি যে অ্যাকচুয়ালি ওকে বিয়ে করতে চাচ্ছে, মানে এটা কি ওর ভালোবাসা নাকি হচ্ছে হ্যাঁ মজা করতেছে বা ফাইজলামি করতেছে যে হচ্ছে বিয়ে করবে এটা বলতেছে।
নাকি মজা করতেছে, ফাইজলামি করতেছে না,
তখন আমি ওকে বলি যে ঠিক আছে, যদি আমাকে বিয়ে করতে হয় তাহলে অ্যাট ফার্স্ট তুমি তোমার ফ্যামিলিকে বলো, তোমার ফ্যামিলি যদি আমাকে পছন্দ করে বা আমাদের সবকিছু বলো, তারপর আমি আমার ফ্যামিলিকে বলবো যদি তোমার ফ্যামিলি পজিটিভ হয়। তো সে ওর তার ফ্যামিলিকে বললো, তার ফ্যামিলির সবাই হচ্ছে পজিটিভলি নিল। তারপর হচ্ছে আমি আমার ফ্যামিলিকে জানালাম। তো একদিন আমাদের দুই ফ্যামিলি মেম্বাররা মিট করে, মিট করে সেই দিনই হচ্ছে আমার শাশুড়ি আমাকে হচ্ছে আংটি পরে, ওই দিনই হচ্ছে এঙ্গেজমেন্ট করে ফেলে।
চালাক পড়িয়ে
হ্যাঁ আংটি পরে দেয়। এরপর থেকে আমি জানি যে না, তার মানে ওর সাথে আমার বিয়ে হচ্ছে। তারপর থেকে আমরা অ্যাকচুয়ালি প্রেম যদি শুরু করি, তারপর থেকে আমরা শুরু করি, হ্যাঁ
এঙ্গেজমেন্টের পর থেকে, তাই
এঙ্গেজমেন্ট।
এঙ্গেজমেন্টের পর।
তো?
ওই আমাকে মেসেজ দিত, মেসেজ দেওয়ার পরে আমি রিপ্লাই দিতাম, ওই ওই রিপ্লাইয়ের যে আরেকটা রিপ্লাই আসবে ওটা দুই মাস পরে আসতো।
আচ্ছা।
লাইক মাঝখানে হাওয়া হয়ে যেত। এই কারণে আমি আর কি ওরে হাওয়া নাম দিয়েছিলাম, যে লাইক ও হঠাৎ করে হাওয়া হয়ে যেত, কথা বলতে বলতে হঠাৎ করে হাওয়া। এমনও না যে লাইক ওকে আজকে একটা মেসেজ দিছি, কালকে একটা দিছি, পরশু দিন একটা দিছি, আপনি ধরেন কন্টিনিউয়াসলি চ্যাট করতেছেন, হঠাৎ করে মাঝখান থেকে নাই পুরো দুই মাসের জন্য।
হুম।
আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে লাইক দুইটা মানুষের মধ্যে একটা ট্রাস্ট, ট্রাস্ট ওয়ার্দিনেস, যেটা যে হ্যাঁ একজন একজনকে বিশ্বাস করতেছি, একজন দুইজন মানুষ একসাথে থাকতেছি, বিয়ের পরের যে ভালোবাসা কি ওইটা। এবং আমরা একজন আরেকজনের ধরেন প্রবলেমগুলো বুঝতেছি, একজন আরেকজনের প্রতি সহানুভব হচ্ছি, এই জিনিসগুলোই হচ্ছে ভালোবাসা। কারণ এর আগে অনেক রঙিন ছিল ভালোবাসা, মানে ওইটা ছিল ভিন্ন রকম ছিল, বাট এখন ভালোবাসার ডেফিনেশনটা পাল্টে গেছে রীতিমতো। পাল্টে গিয়ে ওই যে যেগুলো বললাম এইগুলোই হয়ে গেছে। এখন হচ্ছে লাইক এই ছোট ছোট খুনসুটি বা একজন আরেকজনের প্রতি একটু কেয়ার দেখানো, কিংবা ওই যে যেটা বললাম প্রবলেমগুলো বুঝা, একজন আরেকজনকে বুঝে তারপরে সেভাবে জিনিসগুলোকে ডিল করা, এই জিনিসগুলোই আমার কাছে মনে হয় ভালোবাসা।